এনসিপি একটা পক্ষ, বিএনপি একটি পক্ষ, জামাত একটি পক্ষ, এবং সকল ইসলামিক দলগুলো, অনেকগুলো ইসলামিক দল আছে আমরা যেটা বিশ্বাস করি তারা ঐক্যবদ্ধ হবে, তারা একটি পক্ষ। এমনকি আমাদের চরমোনাই সাহেবের দলও একটা বিশাল দল, ওনার একটা পক্ষ। কাজে চতুর্মুখী পঞ্চমুখী পক্ষগুলো যদি ঐক্যমতে না আসে তাহলে নির্বাচন হওয়ার তো পরিবেশ হবে না, নির্বাচন হবে না। এবং সেই নির্বাচন না হওয়া পর্যন্ত ডক্টর ইউনূস সাহেব নির্দ্বিধায় নির্বিঘ্নে দেশে থাকতে পারবেন এবং ওনার তত্ত্ব ওনার অন্তর্বর্তী সরকার থাকতে পারবেন। কাজে এখানে নির্বাচনের পরিবেশ সৃষ্টি না হোক, এটা তো অতি স্বাভাবিক ঘটনা, ওটা অতি স্বাভাবিক। সরকারই চাইবে যে এখানে একটা নির্বাচন পরিবেশ না হোক, কারণ নির্বাচন পরিবেশ না হলে ওনার নির্বাচন কোনো না কোনো পক্ষের সমর্থন নিয়ে ওনার সরকার চালাতে পারবেন, দেশ চালাতে পারবেন। আমি এই জন্যই প্রথমে বলেছি যে দেশটা একটা অন্ধ গলির দিকে যাচ্ছে, যার সমাধান সংঘাত ছাড়া সম্ভব হবে না, যদি না একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন না হয়। না হলে এই রাষ্ট্রটাকে আপনি সংঘাত থেকে এড়াতে পারবেন না। এবং সংঘাতের দিকে যাওয়ার অনেক আলামত আমরা গত তিন দিনে দেখতে পেরেছি। তিন দিনে আমরা এমন অনেক ঘটনা দেখেছি যে এই ঘটনাগুলোকে আমাদের পরিষ্কার বলে দিচ্ছে আমাদের সবাইকে অকেজো করে অকার্যকর করে দেওয়া হচ্ছে।
কেমন
আপনি জানেন ইতিমধ্যে পুলিশকে যেমন ইতিমধ্যে পুলিশকে অস্ত্রবিহীন করে দেওয়া হয়েছে, পুলিশকে নিরস্ত্র করে দেওয়া হয়েছে।
কেমন
এখন নিরস্ত্র পুলিশ কি করে দেশকে শাসন আইন শৃঙ্খলা নিয়ে আসবে? যেখানে পোলাপানের কাছেও অস্ত্র আছে, গ্রেনেড আছে, সেখানে আপনি কি করে নিরস্ত্র পুলিশ দিয়ে দেশে আইন শৃঙ্খলা ব্যবস্থা উন্নতি করবেন? পুলিশকে অসহায় বানিয়ে ফেলেছেন। আজকে থানা পুলিশ সন্ত্রাসীদের নিয়ন্ত্রণে, এখানে রাজনৈতিক দল নিয়ন্ত্রণ করে না। বিএনপি সভাপতি, জাতীয় পার্টির সভাপতি বা জামাতের সভাপতি, ইসলামিক দলের সভাপতিরা নিয়ন্ত্রণ করে না। নিয়ন্ত্রণ করে কতগুলা টাউট বাটপার, কতগুলা সন্ত্রাসী, তারা গিয়ে থানা অফিস, টিওন অফিস নিয়ন্ত্রণ করে, ডিসি অফিস নিয়ন্ত্রণ করে। আমি তো শুনি না, আজ পর্যন্ত দেখি নাই যে ডিসি অফিসে কোনো দলের সভাপতি সেক্রেটারি গিয়েছেন। কিন্তু যারা যাচ্ছেন তাদেরকে তো তারা প্রশাসন ব্যবহার করতেছে, ব্যবহার করে প্রশাসন তার নিজের ইচ্ছা মতো দেশ চালাচ্ছে। থানা তো টোটালি নিষ্ক্রিয় হয়ে গেছে, তার অথর্ব হয়ে গেছে, থানাতে তো কোনো কিছুই নাই। যে যে থানাকে চাপ দিতে পারে, এবং তারা সবাই পুলিশ চাকরি করছে এই সরকারের অধীনে, হাসিনা সরকারের অধীনে তারা পনেরো বছর চাকরি করেছে। তারা কোনো না কোনো ভাবেই শেখ হাসিনার বেনিফিশিয়ারি, তার কাছ থেকে প্রমোশন নিয়েছে, রিক্রুটমেন্ট হয়েছে, চাকরি পেয়েছে, বিভিন্ন ভালো ভালো পদে ছিল, তারা এখন আবার ভালো ভালো পদে যাচ্ছে। তারা তো তারা তো সবসময় ভয় থাকে কখন কে চাপ, এবং চাপও দিচ্ছে, সব ছেলেরাকে চাপ দিচ্ছে যে আপনি আওয়ামী লীগের সময় ওই থানায় ছিলেন, আপনি আওয়ামী লীগের সময় ওখানে এসপি ছিলেন, আপনি এসপি ছিলেন, আপনি সার্কেলে ছিলেন, আপনি এই কাজ করছিলেন, আপনি যদি আমার কথা না শোনেন তাহলে আমি ফেসবুকে দিয়ে দিব, তাহলে আমি এখানে টক শোতে বলে দিব। ফলে বেচারারা থাকে বিপদে, কে কখন ক্ষমতাশালী, কার শক্তি বেশি সে তো বুঝতে পারতেছে না। ফলে এই জন্য আমি স্পষ্ট করে বলেছি, স্পষ্ট করে বলতে চাই এখনো যে পুলিশ এবং প্রশাসনকে কমন এ করতে হবে, সেন্ট্রালাইজ করতে হবে। পুলিশ থানা লেভেলে পুলিশ এসপি ছাড়া অন্য কারো নির্দেশ মানবে না, শুনবে না। উপজেলা নির্বাহী অফিসার ডিসির হুকুম ছাড়া কারো কথা শুনবে না, মানবে না। একইভাবে এসপি এবং ডিসি, ডিআইজি এবং বিভাগীয় কমিশনার ছাড়া অন্য কারো কথা শুনবে না। কোনো রাজনৈতিক অনুরোধ অবরোধ তারা শুনবে না। তারা তাদের ডিআইজির অধীনে কাজ করবে, ডিআইজি নেতৃত্বে, ডিআইজি হুকুমে কাজ করবে, কমিশনার কাজ করবে। কমিশনার সাহেব, ডিআইজি সাহেবরা রাজনীতি নেতাদের সঙ্গে হ্যান্ডেল করবে, দরকার পড়ে আইজিপি হ্যান্ডেল করবে। এর লেভেলের নিচে আইজিপি ছাড়া অন্য কারোর সঙ্গে রাজনৈতিক লেভেল আসা উচিত না। তারপরে আমি মনে করি বিভাগীয় কমিশনার বা মেট্রোপলিটন কমিশনাররা রাজনৈতিকভাবে হ্যান্ডেল করতে পারেন, কিন্তু এসপি ডাউনওয়ার্ডস, ওসি এবং আজকাল তদন্ত কেন্দ্র আছে সব প্রায় ইউনিয়ন ইউনিয়নে, সেখানে কোনো অবস্থাতেই বাইরের কাউকে হস্তক্ষেপ করতে দেওয়া যাবে না। এটা অনতিবিলম্বে বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ করতে না পারেন তাহলে দেশে আইনের শাসন ফিরে আনা সম্ভব হবে না।